বোলপুর থানার অন্তর্গত 10 নম্বর ওয়ার্ডে মকরমপুরে দীর্ঘদিন ধরে চলছে জল, রাস্তা ও বিদ্যুতের সমস্যা। বারবার প্রশাসনকে জানিয়ে কোনো কাজ হয়নি। পাশাপাশি প্রায় 4 মাস থেকে শুরু হয়েছে রাস্তা ও বিদ্যুতের কাজ, আর তার থেকেই বাড়ছে একের পর এক বিপত্তি। তাই আজ মকরমপুরে সাধারণ বাসিন্দারা রাস্তায় টায়ার জ্বালিয়ে সকাল থেকে বিক্ষোভ দেখালেন। তাদের দাবি, যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তার কাজ দ্রুত সম্পন্ন করতে হবে এবং প্রশাসন যতক্ষণ না আমাদের সাথে এসে কোনো কথা বলছে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলতে থাকবে। পাশাপাশি তাদের আরও দাবি ছিল, রাস্তা, জল ও বিদ্যুতের কাজ দ্রুত সম্পন্ন করতে হবে, তা না হলে আমাদের এই পথ অবরোধ কোনোভাবেই উঠবে না, এমনটাই দাবি মকরমপুরের সাধারণ বাসিন্দাদের। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দাদা, আমাদেরকে তো পেরোতে হবে। আমাদের মানে গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, টোটো খারাপ হয়ে যাচ্ছে, টোটো পাল্টি মেরে দিচ্ছে। আমাদেরই বাড়ির আশেপাশের আমাদের নিজেদের ঘরের ছেলে, হয়তো কারো দাদার ছেলে, তারা পাল্টি মেরে দিচ্ছে, পড়ে যাচ্ছে, কারো ট্যাঙ্ক ভেঙে যাচ্ছে, না ঠিকমতো পেরোতে পার না, হেঁটেও পেরোতে পারছি না আমরা। মানে গাড়ি ঘোড়া নো এন্ট্রি করার কথা, নো এন্ট্রি হচ্ছে না, গাড়ি পেরোতে দিচ্ছে এই দিক থেকে, তবুও গাড়ির ছিটা মানে কেউ স্কুল যে বাচ্চা ছেলে মেয়ে স্কুল যে যাচ্ছে, তারা ইউনিফর্ম পরে যাচ্ছে, তাদের গায়ে ওই জলের ছিটা লাগছে, মানে তারা স্কুল যেতে পারছে না, তারা আবার ঘুরে ঘর যেছে। এই রাস্তায় আমরা যেতে পারছি না, তাই আমরা আজকে নিজে থেকে নেমেছি। আর এরকমভাবে অনেক সহ্য করেছি, আর পারছি না। আজকে 4 বছর থেকে সহ্য করে যাচ্ছি এরকমভাবে দীর্ঘদিন ধরে। আজকে না থাকতে পেরে আমরা সবাই মিলে পথে নেমেছি। আর এরকমভাবে আমরা অসুবিধা তো খুবই হচ্ছে দাদা, কিন্তু কি করবো, এবার নিজেদের মাথা ফেটে যে আমাদেরকে নিজে থেকেই করতে হবে। আমাদের পাশে কেউ নেই গো, না প্রশাসন, না সরকার, না যে কন্ট্রাক্টর সে নিচে। সকাল থেকে আজকে আমরা যে পথ অবরোধ করছি, ইয়ে করছি, তারা একবারও আসেনি, তারা একবারও দেখতে আসেনি যে কী হয়েছে। আর যে ম্যাডামের যে ম্যানেজার আছে, তার একবারে খুব মানে বাজে ব্যবহার, ঠিক আছে। তাকে এক কথা রিকোয়েস্ট করা হচ্ছে মানুষ হিসাবে, সে বলছে আমি পারবো না গো, তোমাকে নিজে থেকে কোদালে, তোমার বাড়ির সামনে তোমাকে নিজেকে কোদালে করে করে নিতে হবে, করে নিতে হবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের রাস্তা চাইছি ঠিকমতো, ইলেকট্রিক লাইন নেই, সন্ধ্যেবেলায় আমরা বেরোতে পারছি না ঘর থেকে। এই যে খাল বিল, কোথায় খাল কোথায় ইয়ে, গরু ছাগল শর্ট খেয়েছে রাস্তার মধ্যে, 11,000 ভোল্টেজে তার পড়ে আছে, ইয়ে পড়ে আছে, মানে প্রবলেমই প্রবলেম। আমার নাম পবন সাউ।
মোটামুটি মাস তিন দিয়ে 3.5 4 মাস দিয়ে আমরা দুর্ভোগে ভুগছি। এর আগে মোটামুটি মাস দুয়েক আগে আমি একবার কাজ বন্ধ করেছিলাম, ইলেকট্রিকের লাইন সব পুড়ে গেছে, কোনো কন্ট্রাক্টর এলো না, কোনো অফিস এলো না, সব নিজে দিয়ে আমরা সমস্ত কিছু করলাম। তাও বললো এসে আমরা দেখা করব, এসে দেখা করলো না। এরা রাস্তাঘাট কেটে ফেলে রেখে দিচ্ছে, ইলেকট্রিক লাইন কেটে ফেলে রেখে দিচ্ছে, তিন চার জলের লাইন, কারেন্ট জ্বলছে না, লোকে কারেন্ট পাচ্ছে না, সমস্ত কিছু এরা যা খুশি, যে যা খুশি করে এরা ফেলে রেখে দিচ্ছে। এরা কাজটা একদিক দিয়ে গুছিয়ে করুক, আমাদের কোনো ডিস্টার্ব নেই। গোটা পাড়া কেটে দিয়ে টোটালটাকে গোটা পরিবেশ নষ্ট করে দিচ্ছে।
22টা ওয়ার্ডের মধ্যে যদি আমাদের কোনো প্রতিনিধি থাকতো, কেউ যদি দেখা থাকতো, কোনো ওয়ার্ড দিয়ে কেউ যদি আসতো, তাহলে মকরামপুরে আজকে এই দশা হতো না। 22টা ওয়ার্ডের মধ্যে বেশি স্কুল আমার আছে, সেন্ট্রাল স্কুল, টেকনো স্কুল আমার আছে, ভিতরে আরও 3-4টে স্কুল আছে, সেন্ট্রাল স্কুল, পারুনাঙ্গা স্কুল। কিন্তু এই রাস্তার প্রতি কারো মাথা ব্যথা নেই। মাথা ব্যথাটা হবে কি করে? এই দিক দিয়ে তো তাদের কোনো স্বার্থ বা কোনো কিছুই হচ্ছে না। এই দিক দিয়ে কোনো কিছু প্রবলেম হলে তবে তো তাদেরই হবে। মাথাটা আমাদের ফেটেছে, আমার গরিব লোকের পাড়া প্লাস স্কুলের। আমি টোটালটা বুঝে নেবো, তারপর কাজ হবে মকরামপুরে। নিয়ম ডিসিপ্লিন হয়ে যদি কাজ হয় কাজ করতে দেবো, নাহলে কাজ করতে দেবো না। যদি আমাকে জেল যেতে হয় আমি জেল খাটবো, আমি রাজি আছি। আমি এখানে কালকে দরকার পড়লে মাইকিং করবো, দীর্ঘতম আমরা আন্দোলন শুরু করব। আমি SDO office, DM office, municipality অফিসে টোটাল ঘেরাও করব।
বারবার বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে এবং
বারবার মানে 3 জন মারা গেছে আমার ওয়ার্ডে। কি বারবার? আমার ওয়ার্ডে লালপুরে মারা গেছে আমার ভাই, আমার ওয়ার্ডে বন্ধুমাল ক্লাবে মারা গেছে, আমার ওয়ার্ডে সেন্ট্রাল জিয়ারো খেলে মারা গেছে, প্লাস আমার ওয়ার্ডে রাধাদির জামাই মারা গেছে 2 মাস আগে। এরা ভেবে নিয়েছে যে কেউ বলার নেই, কেউ কিছু করার নেই, যা খুশি মকরামপুরে বুকের উপর দিয়ে করব। আমি ওই জিনিস মকরামপুরে হতে দেব না। কেউ যদি পারে আটকে দেবে। আমি চ্যালেঞ্জ করলাম, মকরামপুরে যদি নির্দিষ্ট ডিসিপ্লিনে যদি কাজ হয় কাজ করতে দেবো, নাহলে আমরা এতদিন যা ভুগছি তাই ভুগবো। আমি দেখে নেবো কত দূর কোথায় যেতে হয়।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি নির্দিষ্ট ডিসিপ্লিনে মকরামপুরে কাজ হোক, মকরামপুরের লোকের জল পাক, মকরামপুরের লোকের কারেন্ট পাক, মকরামপুরে যে যে মাটি কাটা আছে গরিব লোকের আমার বাড়ি পড়ে যাবে। আমি 4 দিন ধরে রিকোয়েস্ট করে আমি মাটি ডাস ভরাতে পারিনি। আমরা যে টোটাল মকরামপুর কাজে হেল্প করলাম সেন্ট্রাল এখানে আমি হেল্প করেছি, আমি চূর্ণ বলছি, আমি হেল্প করেছি। কোটা মুখ কোথায় দিয়ে ড্রেন বলাবে কোথায়, আমাদের মুখে পেচ্ছাপ করার মতন করে দিয়ে আমাদেরকে চলে যাচ্ছে। এরা ভেবে দিচ্ছে আমাদের কোনো দাম নেই। আমি নিজের দাম দেখাবো, চুন্নুর দাম মকরামপুরে কতটা আছে।
আমরা চুনুদার সাথে আছি।
আমরা চুন্নুকে মকরামপুরে বাসীরা কতটা ভালোবাসে আমি দেখিয়ে দেবো চুন্নুর কত ক্ষমতা আছে। আমি অন্যায়ের বিরুদ্ধে প্রথম দিয়ে লড়ে গেছি, আমি 20 বছর দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়ছি। আমি আজকে শেষ পর্যন্ত আমাকে যদি জেল খাটতে হয় আমি জেল খাটবো, আমি রাজি আছি মকরামপুরের জন্য।
একদম একদম।
আমি
প্রশাসনের তরফ থেকে কি কোনো কথা বলা হয়েছে?
কোনো কথা বলা হয়নি প্রশাসনকে। আমি আগে এসডি অফিসে আমরা জানিয়েছিলাম, সমস্ত কিছু করেছিলাম। এরা ভেবে নিচ্ছে গায়ের জোরে গায়ের ইসে মকরামপুরবাসীকে আমরা কাজ করাবো, যা খুশি মকরামপুরের বুকের উপর দিয়ে করে দেবো।
কতদিন ধরে ভুগতে
আমি চ্যালেঞ্জ করছি, আমরা 4 মাস ধরে 5 মাস ধরে ভুগছি। আমার কোনো স্কুলের ছেলেরা যেতে পারছে না,
4 বছর 4 বছর ধরে এই রাস্তা।
কন্টিনিউ খারাপ।
আমার স্কুলের ছেলেরা কেউ যেতে পারছে না। মকরামপুর গরিব বাসী বলে মকরামপুরে দেখার কেউ নেই না, মকরামপুর জল পাচ্ছে না বলে মকরামপুরে দেখার কেউ নেই না।
এতদিন আমরা শান্ত ছিলাম, আর শান্ত থাকবো না।
এইটা মকরামপুরে কে বলার লোক নেই বলে মকরামপুর শান্ত না। আমরা অনেক সহ্য করলাম, আমি এবার শেষ দেখা ছাড়বো। দরকার পড়লে আমি কালকে মাইকিং করাবো, আমি দেখি কারো যদি ক্ষমতা থাকে আমাকে দেখে নেবে। আমি চূর্ণ বলছি, আমি রবীন সাউ, বন্ধুবল ক্লাবের সেক্রেটারি।
স্কুলের বাচ্চা।
এই অবরোধ কেমন চলবে?
এই অবরোধ চলবে আমার।
আপনার নাম?
আমার নাম রবীন সাউ, ডাক নাম চুনু বলে আমাকে গোটা বোলপুর চেনে আমাকে।